মোমেন্ট ফ্যাশনে আজকে দোকান খালি করা অফার, আজকে চলবে উড়াধুরা অফারে। অনলাইন ভাইরাল করা যে বোরকাগুলো আছে, স্টাইলিস্ট, একদম সুপার ডুপার স্টাইলিস্ট আপুরা যারা পছন্দ করেন খুবই, সেই বোরকাগুলো কিন্তু আজকে দেখাবো। একদম একদম লস প্রাইসে যাবে আজকে সব রকম বোরকাগুলো। আমার সাথে হচ্ছে মামুন ভাই আছে। কি খবর মামুন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই আপু, সবাই আশা করি ভালো আছে। আজকে আপু ধামাকা থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা,
দেশের অর্থনৈতিক অবস্থা আমার মনে হয় না ভালো, ভালো হইলে আপু সেল থাকতো উড়াধুরা। শুধু আমার একার না, মোটামুটি সবার সেলের কন্ডিশন খারাপ।
একদম,
এই উপলক্ষে, এই খারাপ উপলক্ষে সবার জন্য ভালো একটা সুসংবাদ নিয়ে আসছি।
হ্যাঁ,
আজকে যে আইটেমগুলো দেখাবো, এই যে দেখেন কত সুন্দর একটা বোরকা, ঠিক আছে?
আচ্ছা,
কত সুন্দর প্রিন্টের বোরকা, আপনি জাস্ট হাত দিলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সফট এবং কমফোর্টেবল। এটা শুধু বোরকা না, এটা গাউন হিসাবে বা ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন।
পড়তে পারবে একদম।
জাস্ট একটা স্যাম্পল দেখায় স্টার্ট করলাম, বললাম আজকে যত বোরকাগুলো দেখাবো আমি সব এক হাজার টাকার মধ্যে, ঠিক আছে?
হুম হুম এক হাজার টাকার নিচে।
এক হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ এক হাজার টাকার মধ্যে সব বোরকাগুলো আমি মোটামুটি দেখাবো। স্টোনের বোরকা আজকে পার্টি দেখাবো না, রেগুলার ইউজের জন্য আপুদের জন্য বেস্ট বোরকাগুলো ইনশাল্লাহ আজকে আমি দেখাই দিব। সো ভিডিওটা পুরোপুরি দেখেন, আশা করি কোনো না কোনো বোরকা আপনার অবশ্যই পছন্দ হবে।
ওকে,
ভিডিওটা টাইমলাইনে শেয়ার দিয়ে রাখেন যাতে পরবর্তীতে আপনি কেনাকাটা করতে পারেন, এবং শেয়ার দিলে কিন্তু লস নাই আপু। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু থাকতেছে, হ্যাঁ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে দেখেন কারচুপি, এই যে এটা হাতার হাতায় কাজ করা কারচুপির, এটা সম্পূর্ণ অল ওভার বডি কাজ করা, এবং ওড়নাটা এতটুকু দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন, সম্পূর্ণ ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে।
আবার গিফটও রাখছেন? এটা গিফট। আচ্ছা, ওকে, কাজ করা থাকছে,
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু থাকতেছে চমৎকার কারচুপি টু পিসটা গিফট থাকতেছে, ঠিক আছে?
গিফট থাকবে। হাই শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট যাবে।
গিফট থাকবে, হ্যাঁ হাই শেয়ারকারীর জন্য।
ওকে, সো বুঝতেই পারছেন, ধামাকা ধামাকা শেয়ার করতে হবে।
এবং যারা রেগুলার ইউজের জন্য একদম সুলভ মূল্যে অনলাইনের ভাইরাল খুব সুন্দর ডিজাইনগুলো চান, আজকে আমাদের এই অফারে পেয়ে যাবেন।
হুম,
দেখেন এই যে এত সুন্দর একটা চমৎকার ডিজাইন, এটা দেখেন দুই পাশে ফিতা দেওয়া আছে, চাইলে টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, সাথে আবার এটাও দিয়ে দিছি, সামনে দিয়েও আপনি চাইলে টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন,
ওকে, হুম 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 যারা স্লিম ফিট আপুরা আছেন তারা যাতে আরামসে পড়তে পারেন।
আরামসে পড়তে পারেন। এবং এটা পরলে আপনার মনে থাকবে আজীবন যে মোমেন্ট ফ্যাশন থেকে একটা বোরকা নিয়ে পড়ছিলাম, এতটা সফট এবং কমফোর্টেবল। প্রাইস রাখতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই বোরকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা অবিশ্বাস্য। এবং এটা একদমই কিন্তু নিউ কালেকশন।
আচ্ছা,
আমার আমি এই যে যত ভিডিও করছি এরকম এই বোরকা এর আগে দেখানো হয় নাই, ঠিক আছে?
হুম হুম হুম
এটা কিন্তু একদম প্রথম বোরকা।
ওকে ওকে,
এই যে প্রিন্টের মধ্যে সবাই বোরকা চায়, এই জন্য প্রিন্টের মধ্যে আমরা, হ্যাঁ আমরা এই যে দুইটা প্রিন্ট একদম নিউ নিউ প্রিন্ট নিয়ে আসছি।
আজকে অনেক অনেক প্রিন্টের বোরকা থাকবে। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন, লাইভটা কিন্তু দ্রুত শেয়ার করে দিতে হবে, কমেন্ট করে জানাতে হবে। আর যারাই লাইভে জয়েন হবেন অবশ্যই কিন্তু লাভ লাইক ওয়াও একটা করে রিঅ্যাক্ট দিয়ে দিবেন। ওকে, আর শেয়ারে কিন্তু এটা গিফট যাবে।
হ্যাঁ
সো আপুরা বুঝতেই পারছেন, বেশি করে শেয়ার দিতে হবে। ওকে,
এই যে দেখেন প্রিন্ট কোনটার থেকে কোনটা কম বলবেন, সবই সুন্দর, দুইটাই সুন্দর।
সুন্দর, মানে
এটাও আপনার সেম মডেলেরই থাকবে, প্রাইস থাকবে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। স্লিভসটা দেখি ভাই, স্লিভস এই যে এটা হচ্ছে দেখেন কাফাতা থাকছে।
এই যে দেখেন এই যে এই যে হাতা, ঠিক আছে, কাফাতা থাকতেছে, কাফাতা থাকতেছে।
ওকে,
আপনার এই যে সামনে দিয়ে টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, এই সিস্টেমটা কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 ওকে ওকে,
খুবই সফট এবং কমফোর্টেবল। এগুলো আপনার যতই গরম পড়ুক না কেন, এগুলো গরমের আরাম বলে, এগুলো যতই পরবেন ততই মজা লাগবে, আরামদায়ক লাগবে। মন চাইবে যে রাত্রে ঘুমাইতে, ঘুমানোর সময় পরি, ঠিক আছে।
খুবই সফট ভাই। এটার মেটেরিয়ালস কি?
খুবই সফট, খুবই সফট। এগুলো হচ্ছে অ্যালেক্স বলা হয়, অ্যালেক্স প্রিন্ট বলা হয়, অ্যালেক্স জর্জেট বা প্রিন্ট বলা হয়।
অ্যালেক্স জর্জেট।
এগুলো চেরি কাপড়ের থেকেও আপনার দামি হয়, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ওকে, অনলি সাতশো পঞ্চাশ।
প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ। এই যে দেখেন চেরি প্লাস প্রিন্টের কম্বিনেশন, ঠিক আছে।
এই যে দেখেন কি সুন্দর পিঙ্ক।
উপরের পার্টটা থাকবে হাফ বডি আপনার চেরি, চেরি, আর নিচের পার্টটা থাকবে আপনার প্রিন্ট।
আচ্ছা,
খুবই সুন্দর একটা বোরকা এবং নিচে কিন্তু এটা একটা কুচি দেওয়া আছে।
ওকে,
এটারও প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভিডিওটা শেষটা করে আজকে পুরাটা দেখেন, দেখবেন যে কত সুন্দর সুন্দর বোরকা দেখাচ্ছে এবং সর্বোচ্চ শেয়ারে কিন্তু সুন্দর একটা কারচুপি ফ্রি পাচ্ছেন আপনারা।
একদম, এই যে এটা কিন্তু ফ্রি যাবে শেয়ারে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা বোরকা, ঠিক আছে, অনেক গেট থাকবে।
দেখেন এটার ঘের কিন্তু অনেক।
এই যে হাতাটা আপনার যে প্রিন্ট থাকবে, এই যে কত সুন্দর করে ওই প্রিন্টটাই আপনার নিচে দেওয়া আছে, ইলাস্টিক সিস্টেম করে দেওয়া আছে।
হুম হুম হুম
সো যে কোনো সাইজের আপুরা ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
এটার প্রাইসও একটা সামনে এবং কোমরের পিছনে দুই সাইডে কিন্তু কুচি থাকতেছে।
ওকে,
এটারও প্রাইস পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট।
এই বোরকাগুলোই আমরা কিন্তু আরো দামে সেল করার কথা আমাদের, ঠিক আছে, কিন্তু এখন বেচা কেনার অবস্থা একটু স্লো, যার জন্য আমরা একদম দোকান মানে লসে, লসই বলা যায়, লসই বলা যায়।
হুম হুম হুম
অনেক বোরকা আছে, এর মধ্যে থেকে অনেক লসে দিচ্ছি আমরা, যেটা আমরা জানি ভিউয়ার্সরা আসলে বুঝবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
অনেক লসে আজকে দেওয়া হচ্ছে। এই যে দেখেন রেগুলার ইউজের জন্য বোরকা মাত্র সাতশো তিরিশ টাকা।
এই যে দেখেন মাত্র সাতশো তিরিশ টাকা।
উপরের তিনটা বাটন খুলতে পারবেন রেগুলার, আর এগুলো হচ্ছে যে আপনার শো বাটন, কোমরে বক্স কুচি করে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, কালার আছে, ঠিক আছে।
শো বাটন, ওকে, হুম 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 ফিতা দেয়া আছে,
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো আপনারা চাইলে দেখতে পারবেন।
দেখতে পারবেন।
মাত্র সাতশো তিরিশ টাকা।
ওকে, আচ্ছা বোরকার সাইজ কয়টা?
আজকে যত বোরকার সাইজ থাকবে আপু চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, টোটাল চারটা সাইজ থাকবে বোরকার।
হুম,
এবং বোরকার বডিগুলো হবে ছেচল্লিশ, আবায়াগুলো ফ্রি সাইজ পঞ্চাশ বাহান্ন বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে, মানে পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপান্ন হচ্ছে লম্বা, আর বডি হচ্ছে ছিচল্লিশ।
লম্বা সাইজটা বডি হচ্ছে ছেচল্লিশ। আর যদি আপনারা আবায়া নেন, আবায়ার বডি ফ্রি সাইজ মানে পঞ্চাশ থেকে বান্ন বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আজকে যত বোরকা দেখাবো সবই কিন্তু এক হাজারের ঘরে দেখেন, ঠিক আছে, এক হাজারের নিচে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র সাতশো তিরিশ টাকা, ঠিক আছে, মাত্র সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা। ওকে,
এখন আপনার ধামাকা একটু বড় শুরু হবে, সব নতুন নতুন ডিজাইন, ঠিক আছে।
লাইভটা কি শেয়ার হচ্ছে? নয়তো কিন্তু এই কারচুপির এইটা গিফট চলে যাবে, গিফট কিন্তু তাহলে কি হবে, হাতছাড়া হয়ে যাবে।
আপনারা এমনিও শেয়ার করবেন, অমনিও শেয়ার করবেন, আমি জানি ইনশাল্লাহ, কারণ আমাকে যারা ভালোবাসে মোটামুটি শেয়ার করে।
সো বেশি করে শেয়ার দিতে হবে।
তো যারা হচ্ছে যে শেয়ারের মাধ্যমে ভালোবাসার মানুষকে আমি কিছু দিতে চাই, যার জন্য সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই কারচুপি টু পিসটা আমরা ফ্রি রাখছি।
হুম হুম হুম
এই যে দেখেন এটা কিন্তু আপনার সামনে পিছনে বুকে কুচি করা থাকবে, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম
এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে অনলি সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা।
আচ্ছা, অনলি সাতশো তিরিশ টাকা।
যারা যারা পাইকার ভাইরা আছেন, সেট সেট মাল নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, হুম আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটার কত সুন্দর একটা বোরকা, জাস্ট অমায়িক একটা বোরকা, ঠিক আছে।
এই যে দেখেন খুবই সুন্দর,
এটার প্রাইস আমরা রাখতেছি অনলি সাতশো তিরিশ টাকা, মাত্র সাতশো তিরিশ টাকা।
অনলি সাতশো তিরিশ টাকা। আচ্ছা, অনেক প্রবাসী ভাইরাও আমাদের সাথে জয়েন হয়েছেন, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
এরপরে দেখেন আরো নিত্য নতুন অনেক ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন একদমই নতুন ডিজাইন, ঠিক আছে।
এই যে দেখেন
এটার হাতাটা কিন্তু আপনার ডাবল হাতা। অনেকে আছে একদম সিম্পল বোরকা খুঁজেন, ঠিক আছে, আজকে তাদের জন্য এই ভিডিওটা।
ডাবল হাতা। হুম হুম হুম
এই ভিডিওর মধ্যে কিন্তু মোটামুটি আমরা বলছি যে স্টোনের বোরকা দেখাবো না, সবই সিম্পল ডিজাইন দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর একটা সিম্পল ডিজাইন, হাতাটা এটার মধ্যে ডাবল থাকবে, এটার মধ্যে আবার একটু স্টাইল করে দেওয়া আছে।
ওকে হুম আচ্ছা, যদি কেউ স্টোনের বোরকা দেখতে চান কমেন্ট করতে পারেন।
হ্যাঁ, স্টোনের বোরকা যদি কেউ দেখতে চান কমেন্ট করতে পারেন, তাহলে আমরা ইনশাল্লাহ দেখাবো, ঠিক আছে।
ওকে
পর্দার বোরকাও আছে, কেউ যদি দেখতে চান কমেন্ট করলে আমরা ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা,
এখানে কিন্তু এই যে দেখেন চারটা বাটন খুব সুন্দর করে যে হাতে সেলাই করা এগুলো।
খুব সুন্দর করে দেয়া আছে।
এটা এই যে ডাবল হাতা, এটা হলো ভিতরের ইনা হাতাটা মেনলি, আর উপরে এটা স্টাইল করে দেয়া আছে ডিজাইনটা।
হুম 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 ওকে
দুই হাতায় সেম ভাবেই থাকবে, কালার আছে, কালার চাইলে দেখে শুনে নিতে পারবেন।
হুম
এটার আরেকটা কালার আছে যেটা আমি দেখাই দেই আপনাদেরকে, দেখেন এটা গেল সি গ্রিন কালার, এটা দেখেন কত সুন্দর কালার।
মিহান ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, thank you for joining. One piece করে নেওয়া যাবে? হ্যাঁ ডেফিনেটলি।
জি, এক পিস করেও নিতে পারবেন, এবং যে দামটা বলতেছি এটা হচ্ছে পাইকারি দাম, আপনারা চাইলে পাইকারি দাম এক পিস খুচরাও নিতে পারবেন। তবে এই যে প্রাইসগুলো বলতেছি এই প্রাইসটা কিন্তু সব সময়ের জন্য থাকবে না, সো যত দ্রুত সম্ভব অর্ডারটা করে ফেলবেন।
ওকে হুম হুম হুম
এটার মধ্যে কালার দেখাই দিলাম এবং এটার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগুলো তো কাপড় বেশি খরচ হয়, নিশ্চয়ই বুঝতেই পারতেছেন।
ওকে হুম হুম হুম
এখানে হাতাটা কিন্তু ডাবল, তার মানে হাফ গজ কাপড় আমার বেশি গেছে, হাফ গজ কাপড়ের দাম তো আপনার ধরে আমার দিতে হবে, আরো খরচ আছে এখানে, বুতাম টুতাম আছে, খরচ আছে।
ডাবল একদম কারেক্ট দিতে হবে, রাইট। ওকে
সো মোমেন্ট ফ্যাশনের থেকে কেনাকাটা করলে এতটুকু নিশ্চিত থাকবেন প্রবাসী ভাই ও বোনেরা, এবং যারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতেছেন আপনারা নিশ্চিত থাকবেন হান্ড্রেড পার্সেন্ট যে আপনারা রিজনেবল প্রাইসেই কিনতেছেন এবং আপনি জিতছেন, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ অন্যান্য দোকান বা অন্যান্য পেজ থেকে মোমেন্ট ফ্যাশন অনেক কমে দিয়ে থাকে, এবং মোমেন্ট ফ্যাশন যেহেতু পাইকারি মার্কেটের দোকান, আমাদের ঠিকানা dhaka islampur পাইকারি মার্কেট, পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম babuli complex, দোকান নাম্বার একাশি বিরাশি, নিচতলা।
একদম হুম হুম হুম
যেহেতু পাইকারি মার্কেটে আমরা দোকানদারি করে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সো আপনারা যে বোরকাগুলো নেবেন আমাদের থেকে কম প্রাইসই পাবেন, ঠিক আছে, একদম পাইকারি প্রাইসে পাবেন।
ওকে ওকে মহরম আলী ভাই লিখেছে দুবাই থেকে, thank you আপনাকে। মোহাম্মদ জুলফি কি জুলহাস ফরকান ভাই লিখেছে আমি চট্টগ্রাম থেকে, thank you so much. কি পিত কালার একটা দেখান কুয়েত থেকে, পিত কালার
যে অনেক বোরকাই দেখানো হয়েছে, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, অথবা আপনি যদি চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে বললেই হবে, বোরকার সবগুলো ছবি দেন, আপনি সব ছবি চাইলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
একদম ওকে।
একদম নিত্য নতুন ডিজাইন, যারা একটু ওয়েস্টার্ন গেট আপ বা অনেকে আছেন না বোরকা পরলে মনে করেন যে একদম এক কালার একটা বোরকা পরলে আমি বুড়া হয়ে যাব, বতে বোরকা বতে বুড়ি, অনেকে মনে করে যে আমি বোরকা পরলে বুড়ি হয়ে যাব, বিষয়টা কিন্তু এমন না।
হুম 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 হুম
পর্দার মধ্যে আপনি দেখেন কত সুন্দর একটু জিগজ্যাগ একটা যে সুন্দর মতো মাঝখানে ফিতা নিয়ে আসছে, ডিজাইনের বোরকা পাওয়া যায়,
একদম মানে এখনো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যে বোরকাগুলো বের হয়েছে, আপনি হচ্ছে ডিজাইন, আপনার হচ্ছে স্টাইলও হচ্ছে, আপনার পর্দাটাও হচ্ছে।
পর্দার কাজও হচ্ছে আপনার, ঠিক আছে। এই যে দেখেন আপনার কত সুন্দর করে আমরা হাতাটা এখানে ফিতা দিয়ে দিচ্ছি, চাইলে এখানে এই যে বেঁধে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন ফিতাটা বেঁধে নেবেন, সুন্দর লাগবে।
সামনে কত সুন্দর ফিতা দেওয়া আছে। এগুলো কিন্তু আপু এক্সট্রা অনেক কাপড় খরচ হয়, এই জন্য এগুলোর প্রাইস একটু বেশি। এটার প্রাইস থাকবে অনলি আটশো আশি টাকা।
ওকে হুম হুম
তাও আমি যে প্রাইসটা বলতেছি এটা পাইকারি প্রাইস, আপনি এর থেকে কমে যদি অন্য কোথাও পেয়ে থাকেন আমাকে জাস্ট স্ক্রিনশট দিয়ে এসে বললেন যে অমুক জায়গায় আমি কমে দেখছিলাম, যেটা অসম্ভব ইনশাল্লাহ পাবেন না, কারণ Moment fashion সব থেকে কমে দিয়ে থাকে।
হুম ওকে হাই শেয়ারকারীর জন্য কিন্তু এটা গিফট থাকবে।
হাই শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে আজকে, কারচুপির একটা টু পিস, ওড়নাটাও কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা, বডিটাও কাজ করা, হাতায়ও কাজ করা থাকতেছে।
ওকে আচ্ছা,
এই ডিজাইনের মধ্যে কালোটার আমি জানি চাহিদা থাকবে ইনশাল্লাহ, এই জন্য কালো কালারটাও করা হয়েছে, ঠিক আছে।
এই যে এই কালো বোরকাটা জোস, সুপার।
অস্থির লাগতেছে আপু কিন্তু, ঠিক আছে, একদমই মানে সোজা কথা, আজকের যে ভিডিওতে বোরকাগুলো আপনারা পাচ্ছেন, যে দামগুলো আমি বলতেছি, এক একটা বোরকাতে সর্বোচ্চ গেলে আমার পঞ্চাশ টাকা প্রফিট থাকতেছে, এর বেশি না, এর কম।
হুম হুম হুম
সো বুঝতেই পারতেছেন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিছি আমি, ঠিক আছে, মাত্র আটশো আশি টাকা আপু, এটা মাত্র আটশো আশি টাকা।
ওকে, হুম, মাত্র আটশো আশি টাকা।
এরপরে এখন অনলাইনের
অনেকে কমেন্ট করছেন স্টোনের বোরকা দেখতে চান, এপাশে কিন্তু অভাব নাই, স্টোনের বোরকা হিউজ আছে, আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন।
ইমেজ ছবি নক দিলে পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের কিছু ডিজাইন ইনশাল্লাহ দেখাই দিব, যদি চান তো কমেন্ট করতে থাকেন।
একদম।
একদম নিত্য নতুন ডিজাইন এবং অনলাইনের ভাইরাল একটা ডিজাইন এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজ ভেদে দোকান ভেদে এটা সেল করতেছে আপু চোদ্দশো থেকে পনেরোশো টাকা, জাস্ট সিঙ্গেল বোরকাটাই, ঠিক আছে।
এই যে দেখেন। আচ্ছা, হুম হুম হুম,
একদম আমি যেরকম দেখতে দেখাইতেছি সেম এরকম হুবহু এরকমই পাবেন। এবং আমাদের আমাদের হাতাটা দেখেন আপনি কত সুন্দর করে আমরা করছি, ঠিক আছে, একদম অনলাইনে যেরকম দেখছেন ওরকমই পাবেন।
ওকে, এই যে দেখেন, সুন্দর, নাইস।
খুবই সুন্দর হাতা বাটন সিস্টেম, এবং এখানেও কিন্তু আপনার ডাবল হাতা টাইপ দেওয়া আছে, খেয়াল করছেন কিনা। এটা কিন্তু হাতা, এটা হাতা, আর এটা হচ্ছে আপনার উপরে আলগা একটা কাপড়, হ্যাঁ উপরে স্টাইলিশ, খুবই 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 সুন্দর একটা বোরকা।
এই যে এটা কিন্তু উপরে হচ্ছে স্টাইল। ওকে,
এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো আশি টাকায়, মাত্র আটশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই খুবই কম দাম।
মাত্র আটশো আশি টাকায়। ওকে,
আমি যেটা বললাম যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে বোরকা দেওয়া হয়েছে। এটার মধ্যে কালারটা দেখা দিচ্ছি, এই যে দেখেন এটার মধ্যে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটা কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এগুলো দেখলে আপু চোখে লাগবে, মানে ক্যামেরার থেকে সরাসরি খুব বেশি সুন্দর এগুলো।
একদম।
এরপরে দেখেন আরো একটা সুন্দর চমৎকার ডিজাইন, সব নতুন নতুন ডিজাইন নিতে চাইলে Moment fashion থেকে আপনার কেনাকাটা করতেই হবে ইনশাআল্লাহ।
হুম হুম, করতে হবে একদম। ওকে
একদম নিত্য নতুন ডিজাইন পাচ্ছেন। এটা দেখেন হাতাটা কিন্তু এই যে সাইডে সুন্দর করে আবার লেমন কালার দিয়ে পাইপিং করে দেওয়া আছে, কারণ লেমন কালার মাঝখানে স্ট্রাইপ দেওয়া হয়েছে, ওইটা দিয়ে আবার হাতার মধ্যে দেওয়া হয়েছে।
ওকে,
এটা না দিলেও পারতাম, বাট আমরা চেষ্টা করি যে সব থেকে সুন্দর যেভাবে একটা বোরকা করা যায় আমরা ওইভাবে করার চেষ্টা করি।
আচ্ছা, সেইটাই একদম
এটার মধ্যে দেখেন আবার নিচে কিন্তু এই যে কত সুন্দর ফিতা সিস্টেম করে ফুল ফুল বানায় দেওয়া হয়েছে।
ফিতা সিস্টেম করা আছে। ওকে,
এটার মধ্যে দেখেন অবশ্যই ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে ব্ল্যাকটা দেখেন, এ খুবই রিজনেবল প্রাইস আপু, ঠিক আছে।
এই যে ব্ল্যাক ওয়ান।
এত সুন্দর স্টাইলিশ চমৎকার বোরকাগুলো এই রিজনেবল প্রাইসে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে মাত্র আটশো আশি টাকাতে এটা পাচ্ছেন আপু, যেটা অবিশ্বাস্য।
ওকে,
এই দামে আপনাকে ইনশাল্লাহ আশা করতে পারি কেউই দিবে না।
আচ্ছা
এরপরে দেখেন আপনাদের জন্য আরো আরো বোরকা আছে, একদম নিত্য নতুন যত ডিজাইন।
আচ্ছা, মিসেস ঝর্ণা আপু লিখেছে, আপু ছোট বেবিদের জন্য অনেক অনেক ভালো কিছু পাইকারি দামে দেখাও যায় না ব্যবসা করার মতো। আমরা অলরেডি কিন্তু অনেক কিছুই দেখাই, আপনারা হচ্ছে চুজ করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা যে আপনারা আসলে কোন টাইপের প্রোডাক্ট চান।
এরপরে বর্তমানে আপু এই বোরকাটা অনেক চলতেছে, অনেক অনেক বেশি চলতেছে।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে শর্ট বোরকা।
এটা হচ্ছে আপনার প্যান্ট কাট বোরকা, হ্যাঁ এটা হচ্ছে আপনার উপরের টপ স্পার্টটা।
আচ্ছা,
এই টপ স্পার্টটা আপনি দেখেন, আমরা চাইলে এখানে যে তিনটা বাটন না দিলেও পারতাম, এটা যেহেতু ঘাড়ের কাছে থাকে হিজাব করলে এটা দেখা যাবে না, তারপরে বোরকার সৌন্দর্যের জন্য কিন্তু আমরা এটা দিয়ে দিছি।
হুম হুম হুম, হুম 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 দেওয়া হয়েছে। ওকে।
একদম নিচে যে তিনটা তিনটা করে নয়টা বাটন টোটাল দেওয়া আছে, সাইড দিয়ে বাটনগুলো থাকবে।
হুম
এটা পরলে পরলে খুবই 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 সুন্দর লাগবে। এবং সাইডে কিন্তু আপনার এই যে একটা পকেটও থাকতেছে, ঠিক আছে, একটা পকেটও থাকতেছে এবং দুই পাশে আপনার ফিতা দেওয়া আছে, চাইলে বেঁধে নিতে পারবেন।
আচ্ছা, পকেটও আছে। ওয়াও, ওকে। হুম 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 ওকে।
হাতাও আপনার এই যে শার্ট সিস্টেম হাতা করে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, কাপ হাতাটা কিন্তু করা আছে সুন্দর করে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার উপরের পার্টটা এবং এটা হচ্ছে যে নিচের পার্টটা, প্যান্ট পার্টটা একদম তৈরি করে দেওয়া আছে।
হচ্ছে প্যান্টটা। ওকে।
খুব সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন।
হুম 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 পরবেন।
এটা আপনি ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন, বোরকা হিসাবে ইউজ করতে পারবেন। এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে, যেহেতু একদম নিউ কালেকশন আমি কালারগুলো সহ দেখা দিচ্ছি।
ওকে।
এছাড়া আগের কালেকশনগুলো নিউ ছিল, ওগুলোর কালারগুলো হয়তো দেখানো হয় না।
হুম হুম
এই হোয়াটসঅ্যাপে নক করলে প্রতিটা বোরকার কালার আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে দেখেন,
এক আপু না ভাইয়া বলেছে সাদা হবে না, সাদা কালার বোরকা আছে?
না সাদা কালার বোরকা সাধারণত আমরা করি না, আপনারাই খুঁজেন, আবার আপনারাই বোরকা বানাইলে পরে বলেন সাদা বোরকা ময়লা হয়ে যায়, এজন্য সাদা বোরকার করা হয় না আপু, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা এবং এটার মধ্যে দেখেন আরেকটা চমৎকার কালার, পানি কালার। এটা আসলে
খয়েরি কালারের কোটি দেখান,
শুধু কোটি আমাদের এখানে সেল করা হয় না আপু। পানি কালারটা আপু আসলে আমি জানি না, হ্যাঁ কোটি বোরকা অবশ্যই পাবেন ইনশাল্লাহ, আমাদের কাছে আছে, তবে খয়েরি কালার নাই।
কোটি বোরকা পাবেন।
খয়েরি কালার আসলে বোরকার জগতে খয়েরি কালারটা চলে না, খুবই স্লো।
আচ্ছা,
আমরা একসময় করতাম, এখন করি না।
ওকে।
এই পানি আমি জানি সরাসরি আপনি যদি অনলাইনে আপনার এই কালারটা পছন্দ হয় বা এটা পছন্দ হয়, এটা পছন্দ হয়, যেটাই হোক না কেন, সরাসরি যদি আসেন এই পানি কালারটাই আপনার পছন্দ হবে, কারণ পানি কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার লাগতেছে কালার।
হুম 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 খুব সুন্দর একটা কালার একদম।
এবং এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার প্যান্টটা আপনারা চাইলে প্যান্ট টাইট লুজ করে বেঁধে নিতে পারবেন, সামনে যেহেতু ফিতা দেওয়া আছে এটা নিতে পারবেন,
প্যান্টটা যারা হচ্ছে কর্স পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ইভেন যারা একটু বোরকাও পরবেন, সাথে একটু স্টাইলও হবে, আবার গরমের মধ্যে অনেকে লং বোরকা একটু পরতে কমফোর্টেবল না, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন।
তারা নিতে নিতে পারবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে যে দেখেন, এটা একদম অনলাইনের ভাইরাল ভাইরাল একটা বোরকা। এটার মধ্যে আমাদের আগেই তিনটা কালার ছিল, এখন আবার এটা দেখতেছি নতুন করে আবার জনগণ চাইতেছে, ভিউয়ার্সরা চাইতেছে, এই জন্য নতুন দুইটা কালার নিয়ে আসছি আপনাদের জন্য।
হুম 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 আচ্ছা,
এটা সামনে দিয়ে এক্সট্রা কাপড় করে দেওয়া আছে, বুকের মধ্যে বক্স কুচি করে করে দেওয়া আছে এবং পিছনে কাপড়টা আপনার কিন্তু অনেক বড় থাকতেছে, বিশাল বড় থাকতেছে কাপড়।
ওকে। আচ্ছা, সামনেরটা একটু শর্ট, পিছনেরটা অনেক লং।
হ্যাঁ পিছনেরটা অনেক লং থাকতেছে, এটা দিয়ে আপনি পর্দার কাজও করতে পারবেন। নতুন যে দুইটা কালার বললাম, আরেকটা হচ্ছে যে লাইট জলপাই, দেখেন কত সুন্দর, জোস লাগবে আপু, জোস, জাস্ট ফুইটা থাকবে, ঠিক আছে, একদম ফুইটা থাকবে আপু।
হুম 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 এই যে দেখেন জলপাই কালারটা জোস, একদম ক্যামেরা একদম জল জল করতেছে।
এবং প্রাইস রাখতেছি খুবই রিজনেবল, মাত্র এক হাজার টাকা আপু। এটার মধ্যে কিন্তু আপনার মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এটার মধ্যে আপনার কালো কালারও আছে, কলিজা কালারও আছে।
ভাই এটা একটু ধরেন সুন্দর করে
এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে,
দেখেন, এই বোরকাটা মানে মানে লিটারেলি জল জল করছে।
একদম ঝকঝক ঝকঝক করবে আপু, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র এক হাজার টাকাতে পাবেন এই বোরকাটা। সামনে দিয়ে আপনার এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, বুকে বক্স কুচি করে দেওয়া আছে, সাইডে ফিতা দেওয়া আছে এবং আপনার পিছনে এক্সট্রা আরো কাপড়টা বড় করে দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম এই যে দেখেন পিছনে কিন্তু অনেক লং করে কাপড় দেয়া আছে।
আমরা দিচ্ছি অনলি এক হাজার টাকায়, কিন্তু আপনি এটা সাধারণত বিভিন্ন পেজ থেকে নিতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে আপনার।
ওকে ওকে,
এরপরে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল চায়না চায়না লিলেন আর কি, ঠিক আছে, একদম Hundred percent China linen, ধরলে বুঝবেন, না ধরলে বোঝার কোনো মানে সুযোগই নেই।
চায়না linen. হুম হুম হুম
এটা হচ্ছে যে আপনার উপরের পার্টটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আবায়া।
হ্যাঁ, উপরের পার্টটা আবায়া সিস্টেম থাকতেছে। এটা কিন্তু বিশাল চওড়া আপু, এই যে দেখেন আমার দুই হাতেও আসতেছে না, আমার দুই হাতেও আসতেছে না, বিশাল বড় চওড়া থাকবে উপরের পার্টটা।
হুম হুম এই যে দেখেন অনেক।
এবং নিচের পার্টটাই যে প্যান্ট সিস্টেম, প্যান্টটাও বানায় দেওয়া আছে, জাস্ট নিবেন।
হুম হুম ভাই যারা পাইকারি নিতে চায় তারা নিতে পারবে?
অবশ্যই এটা তো পাইকারি দোকান আপু, যারা খুচরা নিতে চায় তাদের জন্য হচ্ছে এটা বোনাস, ঠিক আছে?
বোনাস, আচ্ছা ওকে।
মূলত মার্কেটটাই পাইকারি মার্কেট, ইসলামপুর পাইকারি মার্কেট।
হুম হুম হুম
যারা খুচরা নেবে তাদের জন্য এটা বোনাস। এই যে দেখেন প্যান্ট সিস্টেম করে দেওয়া আছে, এটার মধ্যেও তিনটা কালার আছে।
ওকে।
এটা প্রাইস পড়বে, আগে ছিল এগারোশো, এখন আপনাদের জন্য একশো কমায় দেওয়া হয়েছে, লসে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা।
হুম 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 শওকত ব্লু ভাই কমেন্ট করেছে পাইকারি দাম কেমন হবে, আপনি নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন।
ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাল্লাহ। এটা এটা মূলত পাইকারি দোকানই, তারপরে যারা সেট সেট মাল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি সম্ভব আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখেন স্কার্ট এবং টপ সিস্টেম, এই বোরকাটা খুবই রানিং, খুবই রানিং।
ওকে।
এটার মধ্যে তিনটা কালার করা হয়েছে আমাদের, দুই কালারের সমন্বয়ে আপনার টপস, দুই কালার কম্বিনেশনে দেখছেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর মালয়েশিয়ান স্টাইলিশ ডিজাইন বলে এটাকে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, সুন্দর ডিজাইনটাও রাউন্ড শেপের মধ্যে সুন্দর। আচ্ছা ওকে।
মালয়েশিয়ান স্টাইলিশ ডিজাইন। এটার মধ্যে এই যে দেখেন আপনার স্কার্ট পার্টটাও কিন্তু আপনার অনেক বড়।
এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্কার্ট পার্ট, ঠিক আছে?
ও আচ্ছা, স্কার্ট।
এটা হচ্ছে স্কার্ট, এটা প্যান্ট না, এটা স্কার্ট, বিশাল বড় থাকবে, এটা অনেক ঘের থাকবে কিন্তু আপু, এই যে ঘেরও থাকতেছে অনেক, ঠিক আছে?
ওকে, আচ্ছা সুন্দর,
এটার প্রাইস পড়বে অনলি অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, ঠিক আছে?
অনলি এগারোশো টাকা। ওকে হুম
এখন যদি পাবলিক কমেন্টে বইলা থাকে স্টোনের বোরকা বা পর্দার বোরকা,
হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছে আপনি কিছু স্টোন বোরকা দেখিয়ে দেন।
আচ্ছা তার আগে তাহলে আপু আমরা একটা পর্দার বোরকা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওকে।
পর্দার বোরকা দেখাই দিচ্ছি, দুইটা একদম নিত্য নতুন পর্দার বোরকা কিন্তু মোমেন ফ্যাশনে চলে আসছে, সবাই জানেন।
হুম হুম
সো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইনার পার্ট।
ইনার পার্ট
পর্দার বোরকা যারা পরবেন তারা তো জানেনই আসলে পর্দার বোরকার মধ্যে অত ডিজাইন হয় না।
একদম।
পর্দার বোরকা তো পর্দার বোরকাই, একদম ফুললি যদি পর্দা করতে চান এই বোরকা দুইটা আমরা যে মোমেন ফ্যাশন নিয়ে আসছি, এই বোরকা দুইটা আপনাদের জন্য এনাফ।
হুম হুম
এটা হচ্ছে আপনার ইনার পার্টটা, সর্বপ্রথম এই ইনার পার্টটা পরবেন, তারপরে হচ্ছে এই ইনার পার্টের উপরে আপনারা এই বোরকাটা ইউজ করবেন।
হুম এই যে এটা হচ্ছে ফুল খিমার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল নিচের পার্ট যেটা বলে আর কি, ইনার ইনার পার্ট তো দেখাইলামই। এটা হচ্ছে যে আপনার পর্দার বোরকা আসলে এভাবে বোঝানোটা আপু খুব কষ্ট, এভাবে বোঝানোটা খুব কষ্ট।
এই যে দেখেন। হুম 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 বোঝানোটা আসলে ঝামেলা, কারণ অনেক পার্ট পার্ট থাকে তো।
এগুলোর এগুলোর এগুলো পার্ট থাকে, আর মূলত হচ্ছে যে আপনার ডিজাইন নাই তো যে আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
হুম শওকত ভাই কমেন্ট করেছে আমার দোকান ভোলাতে এন্টিক জোন, আমি শনিবার আসলে মার্কেট খোলা পাবো?
ডিজাইন থাকলে আপনার দেখাইতে সুবিধা হইতো। জি অবশ্যই খোলা পাবেন ইনশাল্লাহ। আইশান দোকানে ভাই আপনাকে স্বাগতম। এই বোরকাটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে আপনার অনলি পনেরোশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছে মালিহা সেট এবং এটা হচ্ছে মুনতাহা সেট, এটা আরো বেশি জোস আপু, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা, কাফতান আছে কি?
এটা আরো এটা আরো বেশি জোস। কাপ্তান বলতে আপনি কি আবায়া বুঝাইছেন কিনা, অনেক আবায়া আছে আমরা দেখাইছি অলরেডি আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে পর্দার জন্য আরো একটা জোস বোরকা।
একদম ওকে।
খেয়াল করে দেখবেন, বলবেন যে জোস কিভাবে হইলো, কারণ দেখেন এই বোরকাটা কিন্তু আপনার আপনার এই দেখেন এটার আলগা একটা পার্ট, ভিতরে কিন্তু সম্পূর্ণ বোরকা তৈরি করে দেওয়া।
দেখেন। ওকে, বোরকা তো আছেই।
এটা হচ্ছে উপরে আলগা একটা পার্ট, সামনেরটা দেখছেন কত বড়, সামনেরটা কত বড় এবং পিছনেরটাও সেম ভাবে মাপ দেওয়া আছে, সেম ভাবে মাপ দেওয়া আছে।
হুম হুম দেখেন সেম ভাবেই আছে।
এখন এখানে দেখে বোঝা যায় আপু মনে হয় হাতা নাই, বোরকার হাতা ছাড়া বোরকা পরবে কিভাবে?
হুম হুম হুম
বোরকার হাতাও আছে, হাতাটা এই যে ভিতরেই দেওয়া আছে, ঠিক আছে, হাতাটা দেওয়া আছে।
এই যে দেখেন হাতাটা ভিতরে দেয়া আছে।
কিন্তু যেহেতু এটা পর্দার বোরকা, হাতও যাতে মানুষ না দেখতে পারে ওইভাবেই সিস্টেম করে দেওয়া, ঠিক আছে, একদম ফুলফিল পর্দা।
আচ্ছা ওকে, এটার উপরে পার্ট
এটার উপরের পার্ট অবশ্যই আছে, এটা হচ্ছে এই যে এটার উপরের পার্টটা হুডি নিকাব পার্ট, বিশাল বড়।
এই যে দেখেন, এটাতে কিন্তু এই যে এক আপু কমেন্ট করেছে পর্দার বোরকা বাট মাথায় ফুল কেন? দেখেন এটাই কিন্তু মাথায় ফুল টুল নাই।
ওটা মাথা ফুল না, ওটা পর্দার যত বোরকা আছে নর্মালি আপনারাই চান, যার জন্য ওটা আমরা করি। যদি আপনারা না চান পরবর্তীতে আমরা করবো না।
হ্যাঁ, আর ফুল ছাড়া চাইলে হচ্ছে আপনি এটা নিতে পারেন।
ওটা পিছনে আপনার ফুল না, ওটা কুচি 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 করে একটা সুন্দর করে দেওয়া আছে, আপনি চাইলে এটাও ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বুঝাইছে আর কি উনি।
এটা কিন্তু বিশাল বড়, এটা কিন্তু একদম প্লেন বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড়।
এই যে দেখেন এটা কিন্তু প্লেন, এই যে দেখেন ওকে
এবং এটা দেখেন আপনি এখান থেকে ধরলেও কত নিচে চলে যায় আপনার, ঠিক আছে, অনেক নিচে চলে যাবে।
হিউজ।
এটা যদি নেন আপনার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এবং এটার যে সাইডে যে আমরা শার্টিনটা দিচ্ছি অরিজিনাল স্টিচ শার্টিন, ঠিক আছে, এটা আপনার কখনো ইনশাল্লাহ নষ্ট হবে না, ফেসে টেসে যাওয়ার সুযোগ নেই, নষ্ট হবে না ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা ওকে, মানে ফেসে টেসে যাওয়ার সুযোগ নাই।
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা, যেটা আপনি অন্যান্য দোকান থেকে নিতে গেলে সাড়ে তিন থেকে চার সাড়ে চার হাজার টাকাও লাগতে পারে।
ওকে আচ্ছা
এছাড়াও আপু আমাদের কিন্তু হিউজ হিউজ স্টোনের কালেকশন আছে। দেখেন আমি জাস্ট একবার করে দেখাই দিচ্ছি, যেসব আপুরা বলছেন এগুলোর প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
হুম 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 ওকে
আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে কালারগুলো দেখাই দিব।
আচ্ছা
এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এটাও একদম নিত্য, একদম নিউ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম ওকে হুম হুম
আপনার একটা সম্পূর্ণ ডিএমসি পাথরের গোল্ডেন পাথরের স্টোন ওয়ার্ক করা, অন্যও স্টোন ওয়ার্ক করা আছে,
আচ্ছা, এক আপু কমেন্ট করেছে কালো বোরকার মেটেরিয়ালস কি?
হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি আপু। আমরা আজকে যত বোরকা দেখাইছি শুধু একটা আইটেম ছিল চায়না লিলেন, তাছাড়া সব দুবাই চেরি কাপড়ের বোরকা, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে দুবাই চেরি। হুম ওকে,
এটা হাতার মধ্যে আপনার সুন্দর করে কাফাতায় পাথরের কাজ করে দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা ওড়না সহ, হ্যাঁ, উইথ হিজাব স্টোনের বোরকা, তাও ডিএমসি পাথরের।
বারোশো টাকা উইথ হিজাব।
এটা খুবই সুন্দর চমৎকার বোরকা, হাতার মধ্যেও কাজ করে দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত ওড়না সহ থাকতেছে অনলি পনেরোশো টাকা, ঠিক আছে।
ওকে ওকে
এটা তো সবাই জানে একদম অনলাইনের ভাইরাল বোরকা। দেখেন কত সুন্দর, নিচ দিয়ে এর পাথরটা না দিলেও পারতাম, পাথরটা দিয়ে দিচ্ছে, এখন সুন্দর লাগতেছে, বোরকার গেট আপটাই সুন্দর হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম সুন্দর লাগছে একদম।
ওড়না তো অনেক চওড়া করে কাজ দেওয়া আছে, এটার প্রাইস আমরা রাখতেছি অনলি পনেরোশো টাকা।
হুম হুম হুম
এটা থ্রি পার্টের একটা বোরকা, এটা এক্সট্রা কোটি আছে আলাদা, আপনি চাইলে কোটিটা খুলেও করতে পারবেন, ইউজ করতে পারবেন।
পনেরোশো টাকা। ওকে
প্রজাপতি শুধু ইনার আর ওড়না দিয়েও ইউজ করতে পারবেন। ইনারটা ফুল হাতা দেওয়া আছে, প্রাইস পড়বে অনলি আপনার উনিশশো টাকা।
আচ্ছা হুম
এরপরে এই যে ডাবল চেনের একটা বোরকা দেওয়া আছে কোটি, এগুলো প্রতিটা বোরকার কিন্তু ছবি আছে, প্রতিটার কালারও আছে।
উনিশশো টাকা।
এটার চারটা কালার, এটার তিনটা কালার, এটার চারটা কালার।
ওকে হুম হুম
এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা, ঠিক আছে, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে
এরপরে এটা পড়বে আপনার সেম কোটি সিস্টেম, শর্ট কোটি, ওড়নার দুই পাশে কাজ করা আছে, ইনারেও কাজ করে দেওয়া আছে।
হুম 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 হুম
আপনি চাল পার্টিতে গেলে সম্পূর্ণ ইউজ করে যেতে পারবেন। আর যদি চান যে শুধু ইনার আর ওড়না ইউজ করবেন তা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
একদম নিউ ডিজাইন। আমি ভাবছিলাম এটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তারপরে এক ঝলক দেখাই দিচ্ছি।
হুম হুম হুম
কালার আছে দুইটা আপাতত, কালো আর কলিজা। খুবই সুন্দর চমৎকার একটা বোরকা।
যারা খয়েরি পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বোরকা, এটা খুবই খুবই চমৎকার একটা বোরকা। প্রাইস রাখতে রাখবো অনলি ষোলোশো টাকা।
হুম হুম
এরপরে আমাদের আরও আবায়া আছে আপু, এটা হচ্ছে আপনার একুশশো, পনেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার পনেরোশো, পনেরোশো, বারোশো, ঠিক আছে, বরাবর এক হাজার সাতশো তিরিশ, এরকম অনেক আইটেম আছে।
অনলি ষোলোশো টাকা। হুম
তো যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন এবং সর্বোচ্চ শেয়ার তিন দিন পর্যন্ত শেয়ারের সুযোগ থাকবে।
ওকে,
এই ভিডিওটা যারা তিন দিনের মধ্যে দেখবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আমরা এই কারচুপির টু পিসটা ফ্রি রাখতেছি, ঠিক আছে। এটা কিন্তু এটা একদম উন্নত সম্পূর্ণ কাজ করা, বডিও সম্পূর্ণ কাজ করা।
এইটা একদম কিন্তু ফ্রি যাবে। ওকে,
সো ভিডিও যেহেতু দেখতেছেন, দুই চার দশটা বিশটা শেয়ার করে রাখেন, আপনিও চাইলে পেয়ে যেতে পারেন, ঠিক আছে।
একদম একদম ওকে।
যারা সর্বোচ্চ শেয়ার অনেকগুলো করে করবে তাদের জন্য লটারি করে আমরা একজনকে দিয়ে দিব, ফ্রিলি একদম পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
এছাড়াও সিম্পল ডিজাইনের জন্য, যেহেতু আজকে মূল ভিডিওটা আমাদের টার্গেট ছিল আপু সাতশো তিরিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত অনেক অনেক ডিজাইন, অনেকগুলো আইটেম কিন্তু আমরা ইতিমধ্যে দেখাই দিচ্ছি। সো যারা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে, আর বোরকার টাকা ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে তখন ওনাদেরকে দিয়ে দিলেই হবে, ঠিক আছে, অর্ডার নিতে পারবেন।
একদম ওকে ওকে
এবং যারা সরাসরি আসতে চান আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর পাইকারি মার্কেট, পাটুয়াটুলি রোডে, মার্কেটের নাম babuli islampur complex, ওইটার নিচতলা, দোকান নাম্বার একাশি বিরাশি, Moment fashion.
ওকে। সো যাদের আসলে যেই বোরকাটাই দরকার, আসলে বোরকার কিন্তু কালেকশনের অভাব নাই। ভাই আপনার কাছে কত ডিজাইন আছে?
আমার কাছে আপু গণা নাই, কিন্তু ডিজাইন আছে অনেক। আজকেই তো মনে হয় দশ পনেরোটার মতো ডিজাইন শুধু স্যাম্পল সিম্পল রেগুলার ইউজের জন্য এটার মধ্যেই দেখাইছি।
হুম হুম হুম
স্টোনের ডিজাইন আছে, আবায়া আছে, এমব্রয়ডারি আছে, অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে, আসলে শত শত ডিজাইন আছে, অভাব নাই। সো আপনারা যারা আসলে বিজনেস করেন, পাইকারি নিতে চান, তারাও কিন্তু চলে আসবেন।
চলে আসতে পারে।
যারা চাচ্ছেন যে এক পিস দুই পিস করে নেবেন তারাও নিয়ে নিতে পারেন, বলা যায় পাইকারি রেটেই।
এই সুযোগ সবসময় থাকবে না। আমি যেহেতু সর্বপ্রথম ভিডিওর প্রথমে বলছিলাম মানুষের অর্থনৈতিক অবস্থা আহামরি ভালো না আপু, ঠিক আছে, ভালো থাকলে আমাদের এত অফার এত লসে আমরা কখনো দিতাম না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এই এই সুযোগ সবসময় থাকবে না। সো যারা যারা নিতে চান এখন এই সময় নিয়ে নেওয়া।
ওকে ওকে। সো আমরা আসলে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিয়েছি, যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডার করে দেন। আমরা লাইভ বড় করব না, লাইভটা শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।